এদিকে স্কুলে রয়েছে কম্পিউটার কিন্তু তা নিষ্ক্রিয় হয় না ব্যবহার আবার কোথাও কোথাও খোলা আকাশের নিচে চলছে মিড ডে মিলের রান্না কেন্দ্রীয় প্রতিনিধি দলের রিপোর্টে এমনই চাঞ্চল্যকর রয়েছে কম্পিউটার কিন্তু তা নিষ্ক্রিয় হয় না ব্যবহার আবার কোথাও কোথাও খোলা আকাশের নিচেই চলছে মিড ডে মিলের রান্না স্বাস্থ্যবিধি কার্যত শিখেই উঠেছে খালি পায়ে স্কুলে যাচ্ছে শিশুরা রাজ্যের শিক্ষা পরিকাঠামোর এমনই উদ্বেগজনক চিত্রটা উঠে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের কাছে পাঠানো রিপোর্টে সূত্রের খবর চলতি মাস আট এবং নয় জানুয়ারি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকের একটি প্রতিনিধি দল দক্ষিণবঙ্গের আদিবাসী অধ্যুষিত এলাকা বাঁকুড়া পুরুলিয়া জেলার সরকারি প্রাইমারি এবং উচ্চ মাধ্যমিক স্কুল সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজগুলিতে ঘুরে রাজ্যের শিক্ষা ব্যবস্থার পরিকাঠামো নিয়ে রিপোর্ট দেয় কেন্দ্র শিক্ষা মন্ত্রকে যেখানে এরকম চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ এসেছে এমনকি তা জানি একটি প্রেস বিজ্ঞপ্তিও জারি করেছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক এ প্রসঙ্গে স্কুলগুলির নাম উল্লেখ করে চূড়ান্ত বেহাল দশার অভিযোগ কেন্দ্র শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারের কিশোর হাই স্কুলে উনি গিয়েছিলেন এখানে কম্পিউটার সিস্টেম একেবারে নোংরা কাপড় দিয়ে ঢাকা ছিল

আর টয়লেট সম্পর্কে প্রায় সব স্কুলে টয়লেট তো কেন্দ্রীয় সরকার করে দিয়েছে কিন্তু সেই টয়লেটে জল বালতি মগ এটা পর্যন্ত থাকছে না কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকের এই প্রেস বিজ্ঞপ্তিকে কটাক্ষ করে সান্ডারে পাল্টা জবাব দিয়েছেন রাজ্য শিক্ষামন্ত্রী প্রাপ্ত বসু প্রাপ্ত দাবি তারা খালি পায়ে ছাত্রছাত্রীদের কথা বলেছে কিন্তু জানে না পশ্চিমবঙ্গ সরকার সকল ছাত্রছাত্রীদের জামা উজ্জুত দেয় খোলা আকাশের নিচে মিড ডে মিল রান্নার কথা বলেছে কিন্তু মিড ডে মিলের শেড তৈরির জন্য ফান্ড আটকে রেখেছে কিন্তু চিন্তার কিছু নেই পশ্চিমবঙ্গ সরকার সীমিত ক্ষমতা দিয়েই স্কুলে রান্নার জন্য শেড তৈরি করবে

এত বড় সুযোগ মানে রাজ্য সরকারের হাত ছাড়া করা অত্যন্ত ভুল হচ্ছে যার ফলে আমাদের বাংলার যে ছাত্র এবং শিক্ষাবিদ সমাজ তাদেরকে মানে বঞ্চিত করা হচ্ছে এতে এমন কি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের মানে এমসি স্কুলে তো ভালো স্কুল হতে পারবে এবং যে স্কুলগুলো মানে ব্লকের অন্য স্কুলগুলোর মডেল হিসেবে কাজ কর আর বিএম উষা যেটা সেখানে তো যে সমস্ত ভালো ভালো কলেজ সেখানে শিক্ষক আরো নিয়োগ করা দরকার সেখানে শিক্ষকের স্যালারি পর্যন্ত এই বিএম উষা ফান্ডের মধ্যে দেওয়া যাবে मिड डे मिल सह प्रत्यंत ग्रामे स्कूलगुली करुण दशा चित्र बार এবার কার্যত সিএনএন এর দেখানো খবরের শিল মোহর কেন্দ্র রিপোর্টে এতেও কি হুশ ফিরবে প্রশাসনের প্রশ্নটা রই যাচ্ছে মনি ভট্টাচার্য রিপোর্ট কালকাট নিউজ